হাই গাইস, নমস্কার, হরে কৃষ্ণ। সবাই আমার মায়ের জন্য আশীর্বাদ করবেন। দেখেন আমার মা হসপিটালে, আমার ভাই ইমার্জেন্সি হসপিটাল থেকে আইছে আমার মাকে দেখার জন্য। বিদেশ থেকে গেছে যে এখন এক মাসও হয় নাই। সবাই তার জন্য আশীর্বাদ করিয়েন। দেখছেন আমার মার কি অবস্থা, মানে তেমন কথা বলারও শক্তি নাই, এমন অবস্থা। তো আমার মা এ দেখেন বলতেছে যে মানে বউদের, মেয়েদের, ছেলেদের সবাইদেরকে মানে আশীর্বাদ করার জন্য তার কাছে। তো সবাই আমার মার জন্য আশীর্বাদ করিয়েন। সে মানে বাঁচবে কোনো আশায় নাই, কোন সময় যে চলে যাব তার কোনো কিয়া নাই। এই দেখেন, এটা হচ্ছে চকবাজার মেডিকেল কলেজ, দেখছেন? মানে কোনো সিটে নাই, উপরে নিচে সবাই ভর্তি, মানে হাঁটার মতন তেমন জায়গাও নাই। এটা হচ্ছে আমার মা শুয়ে আছে। হাজারো হাজারো রোগী, কেউ হাসতেছে, কেউ কান্না করতেছে, এগুলো। তো যখন ডাক্তার আসে তখন মানে বের করে দেয়। রোগী দেখার সময় তখন সবাইকে বের করে দেয়, যত মানে পুরুষ মানুষ কোনো অ্যালাউ নাই ভিতরে। এই দেখেন, এটা হচ্ছে আমার বাগিনা, সবাইকে বের করে দিছে।